আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. আজকে চলে আসলাম একটা রান্না করে দেখাবো। আমার কাছে এটা ভেরি ফার্স্ট টাইম এবং ভেরি নিউ বলতে পারো যে আমি এটা কখনোই রান্না করিনি, dal makhani। ডাল মাখানিটা অ্যাকচুয়ালি আমার রান্না করার স্বাদ জাগলো তখনই যখন আমি নেপালে বেড়াতে গিয়েছিলাম। ওখানে যে dal makhani খেলাম নেপালি রেস্টুরেন্টে, এবং ওদের যে শপিং মল আছে সেই শপিং মলে আমি dal makhani মশলাও পেলাম। তো যাই হোক, সেখান থেকে আমি নিয়ে আসছি। তো ডাল মাখানির জন্য অ্যাকচুয়ালি যেটা প্রয়োজন হচ্ছে সেটা হচ্ছে উড়দ ডাল। উড়দ ডাল, এটাকে উড়দ ডাল বলে, এটাকে ব্ল্যাক লেন্টিল বলতে পারো। ব্ল্যাক লেন্টিল এটা হলো এই যে ইয়ে স্কিন সহ, হ্যাঁ, তো স্কিন সহ মাছের ডাল। এটা ওভারনাইট ভিজিয়ে রাখতে হয় রান্না করতে গেলে, অথবা তিন চার ঘন্টা ভিজিয়ে রেখে প্রেসার কুকারে রান্না করা যায়, অথবা সারা রাত ইয়েতে তন্দুরি চুলায় রেখেও রান্না করে অনেকে দেখলাম, বিভিন্ন স্টাইলে রান্না করতে পারে। আর এর সঙ্গে লাগছে আমার red kidney bean. Red kidney bean যেটাকে আমরা রাজমা বলি, এটাও আমাদের দেশে প্রচলন খুব কম, ইদানিং ভালোই পাওয়া যায়, এটা ক্যানে পাওয়া যায়, প্যাকেটে পাওয়া যাচ্ছে। আমি এই রাজমাটা নিয়ে আসছি হলো ইয়ে থেকে, গুলশান ডিসিসি থেকে নিয়ে আসছি। ব্ল্যাক লেন্টিল যেটা, সেটা নিয়ে আসছি হলো, এটাও ডিসিসি থেকে নিয়ে আসছি। তো এটাকে আমি ভিজিয়ে রেখেছি, এটাকে খুব করে ভিজিয়ে রাখতে হবে তিন চার ঘন্টা অথবা সারা রাত এটাকে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখলে যেটা হবে, এর যে গায়ে যে ছোলাটা আছে এই ছোলাগুলি নরম হয়ে কিছুটা হলে উঠে যাবে। এই যে উঠে গেছে। আমি অনেকক্ষণ এটা ভিজে রেখেছি এবং এটাকে খুব করে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে ধুতে হবে। আর এটা হচ্ছে রাজমা, রাজমাটাও আমি ভিজিয়ে রেখেছি। তো এটা নিয়মটা হচ্ছে যে এটাকে অনেকবার খুব ভালো করে এইভাবে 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 একদম এইভাবে খুব করে দশ বারো বার পানি চেঞ্জ করে করে এটাকে ধুয়ে নিতে হবে। আমি যেটা বলছিলাম যে নেপাল থেকে আমি dal makhani মশলা নিয়ে এসেছি। তো dal makhani মশলাতে এটা দিয়ে রান্না করলে একটা ভালো ফ্লেভার আসবে। এটার ভিতরে এরকম একটা প্যাকেট আছে, প্যাকেটের ভিতর যেমন আমাদের দেশে চটপটি মশলা কিংবা অন্যান্য যে মশলাগুলি পাওয়া যায়, এই মশলাতে কি কি আছে সেটাও আমি দেখিয়ে দিব। এই dal makhani মশলাটা এর ভিতরে যে উপকরণগুলি আছে, এই উপকরণগুলি অ্যাকচুয়ালি আমাদের হাতের কাছেই আছে। হ্যাঁ, যেমন ধরো এর ভিতরে আছে দারুচিনি, এই যে দারুচিনিটা আছে, বে লিভস, এটা হলো cloves, black pepper, star masala. হ্যাঁ, এটা এটা খুব ভালো স্ট্রং ফ্লেভার আসে। জয়ত্রী, জয়ফল, জিরা, সাদা এলাচি এবং কালো এলাচ, কোরিয়ান্ডার সিডস, ধনিয়া, রেড চিলি। এছাড়াও এর সঙ্গে আরো যেগুলি আছে, যেমন আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, হিং। হিংটা হলো বাজারে পাওয়া যায়, এটা আমি বাজার থেকে নিয়ে এসে এটাকে গুঁড়ো করে রেখেছি। আরো কিছু লাগবে, সেটা হচ্ছে কসুরি মেথি। কসুরি মেথিটা অ্যাকচুয়ালি মেথি পাতার শুকনো মেথি পাতাটা, এটা আমরা ইচ্ছে করলে এটাও আমি কিনে নিয়ে এসেছি, ডিসিসি থেকে। অ্যাকচুয়ালি এই কসুরি মেথিটা আমাদের অনেক রান্নাতেই লাগে। এছাড়া আমার আরও কিছু উপকরণ লাগবে যেগুলি আমরা রান্নার সময় দেখিয়ে দিব। এবং এই এটা দেখো আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি কমপক্ষে দশ বারো বার। এটা থেকে অনেক বেশি ময়লা পানি কিংবা ব্ল্যাক পানি বের হয়ে গেছে। খুব করে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে ধুয়েছি যে যেন ওপরের ডালের যে স্কিনগুলি উঠে গেছে, অনেকটাই উঠে গেছে। এটা সারা রাত যদি ভিজে রাখা যায় তাহলে আরো বেশি ভালো হয়। তো এটা সামান্য একটু ফ্লেভারের জন্য হাফ চা চামচ পরিমাণ আমি লবণ দিয়ে দিচ্ছি, পরে আরো দিব আমি এটাতে। আর সামান্য ফ্লেভারের জন্য একটু রসুন বাটা, সামান্য আদা বাটা দিলাম, সামান্য একটু জিরে বাটা, এক চিমটি পরিমাণ। রান্নার স্টাইলটা একটা আর্ট আমি বলবো, যে যেভাবে পারে। তো নিজের মতন করে আমি রান্না করার সবসময় চেষ্টা করি। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা হাফ চা চামচ পরিমাণ দিলাম, এটাতে ভালো একটা কালার চলে আসবে। ইচ্ছে করলে একটু হলুদ দেওয়া যেতে পারে, কারণ আমি রেস্টুরেন্ট স্টাইলে রান্না করব, তো হলুদ দিলে আমি এটা পরে দেবো, এখন আর কিছু দিচ্ছি না। এটাকে আমি অ্যাকচুয়ালি আমি প্রেসার কুকারে চাপাবো। প্রেসার কুকারে চারটা পাঁচটা শীষ হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নিব। প্রেসার কুকারে দিয়েছি এবং এখানে চার পাঁচ কাপ পানি দিয়ে দিলাম। আর শীষ তুলবো চার পাঁচটা। সামান্য পরিমাণ সয়াবিন অয়েল দিয়ে দিচ্ছি। চুলোর ফ্লেমটা জ্বালিয়ে দিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করব। প্রেসার কুকার থেকে নামিয়ে এটা আমি কড়াইতে বসিয়েছি অলরেডি এবং এখানে চার পাঁচ কাপ পানি দিয়েছি। যেহেতু রেস্টুরেন্ট স্টাইলে করব, এটার রংটা হবে একদম লাল টকটকা। তো সামান্য একটু পরিমাণ আমি হলুদ দিয়ে নিচ্ছি। হলুদটা অবশ্য আগে দিয়েছিলাম না। আর এই dal makhani করতে অ্যাকচুয়ালি যেটা আমাদের প্রয়োজন হয় সেটা হলো বাটার। প্রচুর পরিমাণে বাটার প্রয়োজন হয়। আমি এক চা চামচ অর্থাৎ বিশ গ্রাম পরিমাণ আমি বাটার দিয়ে দিলাম। প্রচুর বাটার লাগে। এটা যদি একটু আর একটু পানিটা কমে গেলে আমি এই যে এটাকে আমাদের দেশে ডাল ঘুটনি বলে, এটা দিয়ে আমি একটু ঘেটে নেব। এইভাবে এটাকে এইভাবে একটু ঘেটে নেব। এটা ঘেটে নিলে ডালটা আমার বেশ আরো বেশি নরম হয়ে আসবে এবং এটা মাখো মাখো হয়ে যাবে। এটা প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। প্রেসার কুকারে দিয়েছিলাম, আবার একটু চার পাঁচ কাপ পানি দিয়ে এটাকে জ্বালিয়ে নিচ্ছি। তো এর ভিতরে আমি এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দুধে এটাতে খুব ভালো টেস্ট চলে আসবে এবং কালারটাও ভালো হবে। এবং এটা আরেকটু জাল করতে হবে। এটা জাল হতে থাক, আমি ডাল মাখানির জন্য আরেকটা প্রিপারেশন আছে সেটা রেডি করে নিচ্ছি। একটু অয়েল দিয়ে দিচ্ছি, সয়াবিন অয়েল, বাটার দশ গ্রাম পরিমাণ বাটার দিয়ে দিলাম। চুলোর ফ্লেমটা একেবারে লো করে রেখেছি কারণ বাটারটা পুড়ে যাবে। বে লিভস দিচ্ছি একটা, কিউমিন সামান্য পরিমাণ। অনেকে পেঁয়াজ দেয় দেয় না, আমি একটু পেঁয়াজ দিয়ে নিচ্ছি।
শুকনো মরিচ মাঝখানে একটা ভাগ করে দিচ্ছি, হ্যাঁ, এটাতে একটা ভালো ফ্লেভার চলে আসবে। পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে যাক। অন্য চুলাতে আমার ডাল মাখানিটা সিদ্ধ হচ্ছে। হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, সামান্য একটু জিরে বাটা দিচ্ছি না, কারণ আমার জিরে বাটাটা দেয়া আছে। তবে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এখন এর ভিতর আমি দিচ্ছি dal makhani মশলা, এক চা চামচ পরিমাণ দিলাম, দুই চা চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম dal makhani মশলা। সামান্য একটু পানি দিয়ে নেব। টমেটো পিউরি দিচ্ছি এক কাপ পরিমাণ টমেটো পিউরি। এটাকে আমি একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। মশলাটা মোটামুটি আমার কষা কষা হয়ে গেছে। এটাকে আমি ডালের ভিতরে শিফট করে দেব। এর ভিতরে শিফট করে দিলাম। ধুয়ে পানিটাও এর ভিতরে দিয়ে দেব। দেখো কালারটা কত সুন্দর চলে আসলো। আমি যেটা চাচ্ছিলাম রেস্টুরেন্ট স্টাইলে যেন আমার রান্নাটা হয় dal makhani, এটাকে আরেকটু জ্বালাতে হবে। চুলোর ফ্লেমটা আমি হাই করে দিলাম। সুন্দর একটা ফ্লেভার চলে আসছে, খুবই সুন্দর দারুণ একটা ফ্লেভার চলে আসছে। এবং এটা এটা একটা হেলদি ফুড, বিশেষ করে উইন্টার স্পেশাল বলতে পারো। উইন্টার সিজনে এই ডাল মাখানিটা কিংবা মাছের ডাল যেটাই বলো না কেন খুব মজা লাগে খেতে। এটা তোমরা রুটির সাথে, পরোটার সাথে কিংবা নানের সাথে অথবা ভাত দিয়ে খেতেও ভালো লাগবে, পোলাও দিয়ে খেতেও ভালো লাগে। যে যেমন ভাবে পারো সেভাবে খেতে পারো। প্রায় হয়ে গেছে, আমি একটু লবণটা চেক করে দেখি, লবণটাও হয়ে গেছে। একটা বিষয় যেটা মনে রাখতে হবে, যেটাতে প্রচুর পরিমাণ বাটার লাগে, কারণ এটা বাটারের স্বাদটা খুব ভালো আসছে ডাল মাখানির জন্য। এখন একটু ক্রিম দিয়ে দিব। ক্রিমটা এটা আমার ঘরে তৈরি করা। একটু বাটারটা দিয়ে দিলাম, দশ গ্রাম বাটার। প্রচুর বাটার লাগে। এটাকে আমি পাশের চুলায় একটু অয়েল দিচ্ছি, সামান্য একটু বাটার দিলাম। রসুনটা আচ্ছা করে ভুনে নেব আমি, একদম ব্রাউন করে ভুনতে হবে, একদম গোল্ডেন ব্রাউন। চুলোর ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি। ব্রাউন প্রায় হয়ে গেছে। সামান্য একটু এক চিমটি পরিমাণ জিরা দিয়ে দিলাম, ভালো একটা ফ্লেভার আসবে। আর এক চিমটি পরিমাণ হিং, এটাতে একটা স্ট্রং ফ্লেভার চলে আসবে। এটা এখন আমি ডালের উপরে ঢেলে দেব। জাস্ট এটা ঢেলে দিলাম। সামান্য একটু ভাজা জিরে গুঁড়ো দিব, ভাজা জিরে গুঁড়ো হালকা পরিমাণ দিয়ে দিলাম। আর যেটা দিতে চাচ্ছিলাম সেটা হচ্ছে কসুরি মেথি। কসুরি মেথিটা একটা খুব ভালো ফ্লেভার আসবে, খুব হালকা, একদম কম। এটা আমরা বাসায় তৈরি করতে পারি। শুকনো মেথি পাতা ডিসিসি থেকে নিয়ে আসছি। এই যে জাস্ট এটা হাতের ভিতরে এরকম করে নিব, যার জন্য খুব অল্প পরিমাণ দিতে হবে। এটা একটু দিলাম, একটু হালকা পরিমাণ ঘি, ভালো একটা স্বাদ চলে আসবে। এখন আর নাড়াচাড়া করব না, হ্যাঁ, একদম ওপর থেকে আমি একটু হালকা পরিমাণ ঘি দিয়ে দিলাম, একটু হানি দিয়ে দেবো, এটাতেও খুব ভালো একটা হালকা স্বাদ আসবে। হানিটা আমি সুন্দরবন থেকে সংগ্রহ করেছি, অথেন্টিক হানি, এক চা চামচ পরিমাণ। তৈরি হয়ে গেল আমার dal makhani। এটা একটু খেয়েও দেখতে পারি আমি ইচ্ছে করলে, চুলো থেকে খেয়ে দেখি, খুব মজা, ভীষণ মজা। এখন আমি আর একটু তৈরি হয়ে গেল আমার dal makhani। নেক্সট টাইমে নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ও ভুলে গিয়েছিলাম, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং নেক্সট ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, ফিডব্যাক দেবে এবং তৈরি করে দেখবে যে কেমন হলো। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।